সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটি জিনিস এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেব, সেটি হচ্ছে আপনারা অনেকেই কমেন্টে জানতে চেয়েছেন আমাদের যে জব রিলেটেড যে প্লেলিস্টটি আছে সেটিতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাই চাকরির আসলে যে খামগুলো হয় সেগুলো আমরা কিভাবে লিখব বা কিভাবে পাঠাবো, এটি আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আশা করি খুব সুন্দরভাবে আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন এবং খুব সঠিকভাবেই আর কি আপনারা এই ডাকযোগে বিভিন্ন ধরনের দরখাস্ত, আবেদনপত্র এবং প্রবেশপত্র পাঠাতে পারবেন এবং সেগুলো আপনারা আপনাদের ঠিকানায় আবার ফেরত পেয়ে যাবেন। তো আপনারা যেটি দেখতে পাচ্ছেন যে আমরা এখানে একটি নমুনা খাম আর কি পূরণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে খামটি এখানে পূরণ করা হয়েছে। এটি হচ্ছে আসলে আমাদের প্রথমের, এটি হচ্ছে পাঠানোর খাম, অর্থাৎ আপনি যে অধিদপ্তরে বা যেখানে দরখাস্ত করবেন সেখানকার ঠিকানা সম্বলিত একটি আপনাকে পাঠানোর যে খাম সেটি কিন্তু আপনাকে পূরণ করতে হবে এবং সেই সাথে যে সকল অধিদপ্তরে আপনাকে বলে দিবে যে সেটির সাথে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে এবং প্রবেশপত্রটি সংযুক্ত করতে হবে এবং সেই সাথে একটি ফেরত খাম আপনাকে দিতে হবে, সেটিও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই দুটি সম্পর্কে আপনাদেরকে আরও বিস্তারিত বলবো, এর জন্য অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে যে খামটি লিখেছি আর কি, এটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই উপরে আপনারা কিন্তু পদের নামটি স্পষ্ট অক্ষরে লিখে দিবেন, তারপরে সেই সাথে আপনারা এখানে নিজ জেলা লিখে দিবেন। এটি কিন্তু আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যেই কিন্তু বলা থাকে যে আপনারা এইভাবে আসলে এই দুটি কিন্তু লিখবেন। এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যিনি প্রেরক অর্থাৎ যে দরখাস্ত করতেছে বা প্রার্থী, তার সম্পূর্ণ ঠিকানাটি এখানে আপনারা দিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা নাম, তারপরে কেয়ার অফ, তারপরে এখানে গ্রামের নাম, তারপর এখানে হচ্ছে ওয়ার্ড নং, তারপরে সেই সাথে এখানকার পোস্ট এবং এখানে থানা এবং জেলা এবং এখানে আপনাদের যদি মোবাইল নম্বর থাকে সেই মোবাইল নম্বরটি দিয়ে দিবেন। অনেক সময় যদি ঠিকানা একটু ভুল হয় সেক্ষেত্রে কিন্তু এই মোবাইল নম্বরের মাধ্যমে আপনাকে খুব সহজেই খুঁজে পাওয়া যাবে এবং আপনারা এটি পেয়ে যাবেন যদি দরখাস্ত পাঠানো হয় বা কোনো কিছু পাঠানো হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেহেতু আপনাদেরকে এই সংক্রান্ত একটি নিয়োগ দিয়েছি যে নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, জেলা দায়রা জজ প্রথম আদালত রংপুর, এই সংক্রান্ত আপনাদেরকে একটি নিয়োগ দেওয়া হয়েছিল। আমি আপনাদেরকে এটির সাপেক্ষেই দেখাচ্ছি আর কি।
তো এদিকে আপনাদের প্রাপকের ঠিকানা থাকবে, অর্থাৎ আপনাদের চিঠির বাম দিকে প্রেরক এবং ডান দিকে প্রাপক থাকবে। আপনাদের যে পাঠানোর যে খামটি, অর্থাৎ যে খাম দিয়ে আপনারা সেন্ড করবেন চিঠিটি, সেটি কিন্তু অবশ্যই বড় সাইজের খাম হবে। আর এটি আপনারা পোস্ট অফিসে যখন যাবেন তখন কিন্তু আপনার এখানে ডাক টিকিট সংযুক্ত করে দিবে, অর্থাৎ আপনার এটি ওজন অনুযায়ী এটির সঙ্গে হয়তো 9 টাকা বা 11 টাকা বিভিন্ন টাকার অ্যামাউন্টের এখানে ডাক টিকিট সংযুক্ত করা হতে পারে। এটি সামনে অথবা পিছনের দিকে দিয়ে দিবে। আর অবশ্যই আপনারা এটি কিন্তু খেয়াল করবেন যে আপনাদের যে খামটি থাকবে এটি কিন্তু ডান দিকে আসলে থাকবে, এটি হচ্ছে খোলার যে অংশটা এটি কিন্তু ডান দিকে থাকবে, অর্থাৎ আপনারা এটি কিন্তু সোজাভাবে লিখে নেবেন। এবং সেই সাথে আপনাদের অনেক জায়গায় বলে যে একটি ফেরত খাম দিতে হবে, এটি হচ্ছে ছোট সাইজের খাম, অর্থাৎ 9.5 ইঞ্চি বাই 4.5 ইঞ্চি একটি খাম থাকবে। এটির মধ্যে কিন্তু আপনারা বাম দিকটি ফাঁকা রাখবেন আর ডান দিকের মধ্যে আপনারা লিখবেন, এখানে দেখতে পাচ্ছেন পদের নাম এবং নিজ জেলা লিখে দিবেন। দেওয়ার পরে এখানে প্রাপকের জায়গায় কিন্তু আপনার ঠিকানা হবে, অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে ঠিকানায় এখানে প্রেরক সেটি কিন্তু এখানে প্রাপক হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম, তারপর এখানে কেয়ার অফ, তারপরে গ্রাম, ওয়ার্ড নং, পোস্ট, থানা, জেলা এবং মোবাইল নম্বর। এটি যখন লেখা হয়ে যাবে তখন কিন্তু আপনারা এটি একসঙ্গে, অর্থাৎ এই খামের ভিতরে, অর্থাৎ বড় খামের ভিতর কিন্তু আপনারা ছোট খামটি ঢুকিয়ে এটি কিন্তু পাঠিয়ে দিবেন। এবং ছোট খামের ক্ষেত্রে আপনাদেরকে আরেকটি নির্দেশ অনুসরণ করতে হবে, সেটি হচ্ছে যে আপনার এগুলোতে ডাক টিকিট সংযুক্ত করতে হবে। অর্থাৎ আপনি যে দোকানে এটি কিনবেন সেই দোকানে বলে দিবেন, ওরা একটি 10 টাকা মূল্যমানের একটি ডাক টিকিট কিন্তু এটির পেছনে অথবা এখানে কিন্তু লাগিয়ে দেবে। অর্থাৎ আপনার এটাতে যদি 10 টাকা মূল্যমানের ডাক টিকিট থাকে এবং আপনার এটিতে যদি পাঠানোর সময় ডাক টিকিট সংযুক্ত করেন, তাহলে আশা করা যায় যে আপনারা এটি নির্ভুলভাবে খাম দুটো তৈরি করা হবে এবং এই খামে কোনো কিছু পাঠালে এবং আপনি অধিদপ্তরে পাঠালে তারা পাবে এবং অধিদপ্তর থেকে আপনাকে কোনো কিছু যদি পাঠায়, অর্থাৎ পরীক্ষার প্রবেশপত্র, আপনিও কিন্তু সেটি পেয়ে যাবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা আমাদের ভিডিও থেকে সুন্দরভাবে বুঝলেন যে আসলে কিভাবে সঠিকভাবে পরীক্ষার খাম পূরণ করবেন এবং পরীক্ষার খাম লিখে আপনারা পোস্ট অফিসের মাধ্যমে পাঠাবেন। পোস্ট অফিসে রেজিস্ট্রি করে সেখানে গ্রান্টেড যুক্ত পোস্ট বা জিইপি করে আপনারা পাঠাতে পারেন। তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন বা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন জব সংক্রান্ত টিপস এবং টিউটোরিয়াল পেতে অবশ্যই আমাদের জবস সলিউশন অ্যান্ড এক্সাম সাজেশন এই প্লে লিস্টটি আপনারা দেখবেন, অর্থাৎ জব সংক্রান্ত যে নতুন প্লে লিস্টটি আমরা চালু করেছি। তো আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।